Hello guys, Smile Arpit Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। আর চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখে নাও, আর যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থেকো। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। তো চলো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকো, আশা করি লাস্ট পর্যন্ত দেখো, ভালো লাগবে। তো দেখো, সকালবেলা এখানে ঘুম থেকে উঠে পড়েছি, তখন প্রায় ছটা বাজতে যায়। তো যেহেতু রাতের বেলায় বাসনগুলো মেজে নিই, তো সকালবেলায় খুব একটা কাজ থাকে না, মানে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, উপর ঘর ঝাড় দেওয়া, মোছা, বাকুল ঝাড় দেওয়া, তো এই কাজগুলোই থাকে, আর বেশি কিছু কাজ থাকে না। তো দেখো এখানে সকালবেলায় তখনও আর কি চৌকোটে জল দেওয়া হয়নি, তো তারপরে জলটা দিয়েছি, দিয়ে আর এই যে ঘরগুলো মুছবো। তো দেখো এই রুমের মধ্যে দেখতে পাচ্ছ কিছুই দেখা যাচ্ছে না, অন্ধকার, কারণ আমার বর আর আমার সোনা বাবা দুজনেই ঘুমিয়ে রয়েছে। এবার এখন যদি আমি আলো জ্বালি তাহলে কিন্তু সোনা পাপা উঠে পড়বে, তো সোনা পাপাকে সামলানো প্লাস ঘর পরিষ্কার করা মুশকিল হয়ে যাবে। এবারে সোনা পাপার বাবা যদি ওকে ধরে তো অত সকাল সকাল সোনা পাপার পাপারও ঘুম ভেঙে যাবে। তো তার জন্য ভাবলাম যে না, আলো জ্বালবো না। তো অন্ধকার খুব একটা ছিল না, দরজা খুলে দেওয়ার ফলে বাইরের আলোটা ঢুকছিল বাড়ির মধ্যে, তো তার জন্য খুব একটা অসুবিধে হয়নি মুছতে। তো তারপরে এই যে দেখো ওই দালানটা মুছে নেওয়ার পরে এই দালানটাও চলে এলাম মুছতে। তো আসলে কী বলতো, এই দালানটা একটু একটু খড়খড়ে, তার জন্য মুছতে একটু অসুবিধে হয়। তো চলো তাড়াতাড়ি করে মুছে নিই। আবার এদিকে চিন্তা হচ্ছে সোনা পাপা না উঠে যায়। তারপরে এই যে ওপর রুমে চলে এলাম, ওপর রুমটা মুছবো, তারপরে সিঁড়িগুলো মুছবো। তো মাথার মধ্যে আমার একটা চিন্তাই বারবার হচ্ছে যে যদি সোনা বাবা উঠে যায় তাহলে কিন্তু আমার বরেরও ঘুমটা ভেঙে যাবে। এবারে সকালবেলায় আমার বর সোনা বাবাকে নিয়ে ঘুরবে, তো সমস্যাটা হচ্ছে এটাই যে তাড়াতাড়ি দুজনেরই ঘুম ভেঙে যাবে। আর আমি চাইছিলাম যে দুজনে আর একটু বেশিক্ষণ ধরে ঘুমোক আর কি, তার জন্য। তো তারপরে এই যে দেখো এই যে ঘরটা মুছছিলাম, তো ঘরটা মোছা হয়ে গেলে আর কি সিঁড়িটা মুছতে যাব। তো চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো, কেউ কিন্তু স্কিপ করবে না। তোমাদের নিশ্চয়ই ভিডিওটা লাস্ট পর্যন্ত আশা করি খুবই ভালো লাগবে। তো দেখো যেহেতু বাড়িতে মা নেই, তো একা আর কি সব কিছুটা করতে হচ্ছে, তার জন্য খুবই অসুবিধে হচ্ছে। মা থাকলে সকালবেলায় তবু অন্তত সোনা বাবা উঠে গেলে একটু ধরতো, তো তোমাদের দাদাভাই মানে আমার বর আর কি একটু ঘুমিয়ে নিত, জাস্ট পাঁচ মিনিট দশ মিনিট হোক আর কি, তো ঘুমিয়ে ঘুমোতে পারতো আর কি। তো সেই টাইমটাই আর কি তাড়াতাড়ি উঠে যেতে হয় ওকেও। আর এটাই হচ্ছে সমস্যা। তো অনেক সময় তোমাদের দাদাভাই মা থাকলেও উঠে যায় তাড়াতাড়ি, উঠে সোনা বাবাকে নিয়ে একটু বাইরে ঘোরাঘুরি করে। তো মা আর কি দেরিতে ওঠে, এরকমও হয়। তো সেটা নিয়ে সেরকম সমস্যা নয়। সমস্যা হচ্ছে যখন তোমাদের মানে দাদাভাই বাড়িতে থাকে না আর কি, মানে কলেজ অফিসে যায় আর কি, তো তখন আর কি সমস্যাটাই হচ্ছে সমস্যা, মেন সমস্যা সেই সময়টা হচ্ছে সোনা বাবাকে সামলানো প্লাস রান্নাবান্না করা। তো এটাই হচ্ছে সবথেকে বড় সমস্যা। নাহলে কিন্তু এমনি কোনো সমস্যা নেই, নাহলে আমার যে কাজের কোনো প্রবলেম হচ্ছে না সেসব কিছু নয়। তো সোনা বাবাকে একটু দেখভাল করা এটাই আর কি মেন সমস্যা।
তো তারপরে এই যে দেখো আমি চলে এসেছি ছাদে। এবার দেখো এই যে ছাদে আসা, এই সময়টা তো আমি আর সোনা পাপাকে নিয়ে আসতে পারবো না, তো তার জন্য সোনা পাপার দাদা আর দিদি তো ওরা দেখছে আর কি। তখন আমি এলাম ছাদে। আর ছাদের মধ্যে যা রোদ কি বলবো, শীতকাল হলে তাও নিয়ে আসা যেত, যে নিয়ে এসে রাখতাম, আমি চটচট করে মেলে নিতাম, কিন্তু এটা হচ্ছে মানে গ্রীষ্ম, আর কি বলো তো কত গরম, কত গরম, এত রোদের দাবদাহ, এই দাবদাহে কিন্তু আমি নিয়ে আসতে পারবো না। আর সোনাপাকে এমনিতেই তো প্রচণ্ড ঘাম দেয়, মানে প্রচণ্ড। আর তারপরে দেখো তার জন্য আমি না মানে সবসময় ভিডিওটা করে উঠতে পারি না, যখন সোনাপা ঘুমোয় তো সেই সময়গুলোতে আমি ভিডিও করে উঠতে পারি, বা আমার বর যে সময়টা ঘরে থাকে, নাহলে কিন্তু আমি একদম করে উঠতে পারি না। তারপরে এই যে দেখো এখানে আমি বানাচ্ছিলাম আর কি ঘুগনি। তো ঘুগনির জন্য এই যে দেখো কড়ার মধ্যে দেখো তেল দিয়েছি, চিনি দিয়েছি, তারপরে জিরে দিয়েছি, গোটা গরম মশলা দিয়েছি, আদা একটু দিয়েছি গ্রেট করা আর কি, আর ওই যে একটু টমেটো দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়েছি। যেহেতু আমরা গুঁড়ো লঙ্কা খাবো না তার জন্য কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে গুঁড়ো লঙ্কা দিতে পারো। নুন দিয়েছি, হলুদ দিয়েছি, সমস্ত রকম দিয়ে দিয়েছি। আর দেওয়ার পরে ভালো করে একটু কষিয়ে নেবো, যেহেতু এখানে নিরামিষ ঘুগনি করছি তার জন্য এমনিই করছি। তো আদা জিরে বেটেও দেওয়া যায়, তো আমি এখানে বেটে দিলাম না, তো এমনিই করেছি আর কি। তাড়াহুড়োর মধ্যে এমনিতে সোনাপ্পাকে নিয়ে আমার অত সময়ও হচ্ছিলো না, তো তার জন্য আমি কি এমনিই করেছি। আর এই যে দেখো এই সময়টা যেহেতু সোনাপ্পা ঘুমোচ্ছিলো মানে দুপুরবেলাটা, তো তার জন্যই করে নিয়েছিলাম। আর এই যে দেখো মটরটাকে ভালোভাবে সুসেদ্ধ করে নিয়েছি, মানে একদম ভালো করে। আমার বর কিন্তু এভাবে আর কি মানে একদম গলে যাওয়া মটরটা আর কি এটাই খেতে বেশি ভালোবাসে, তো একটু শক্ত শক্ত থাকলেও কিন্তু খেতে চায় না, তো তার জন্য আর কি বেশি করে একটু সিটি দিয়ে বেশি করে গলিয়ে নিয়েছি। আর এই যে দেখো আমার ঘুগনিটা প্রায় কমপ্লিট। এবারে করব রুটি, দিলেই আমার রাত্রিরের কিন্তু খাবারটা তৈরি হয়ে যাবে। আর রুটিটা করে নিলেই কিন্তু শেষ খাবার করা। তো সোনা পাপাকেও যেহেতু রাতের বেলা মাঝে মাঝে আর কি একটু আধটু রুটিটাই দিই, তো তার জন্য কোনো অসুবিধা নেই, সবারই রুটি করে নিচ্ছি এখানে। আর এই যে দেখো আমি এভাবে কিন্তু কড়াইতেই রুটি করি। তোমরা যারা আমার ভিডিও আগেও দেখেছো বা সবসময় কন্টিনিউ দেখো তারা তো জানো যেভাবে আমি কড়াইতে রুটি করি, আমার কিন্তু কড়াইতে রুটি কিন্তু সমস্ত রুটিগুলোই ফুলে ওঠে। তা বলে যে হ্যাঁ আমার তাওয়া নেই বাড়িতে, সেটা কিন্তু একদমই না, তাওয়া রয়েছে কিন্তু আমি এইভাবে কড়াইতেই করি। মানে এটা করে একটা কী বলতো অভ্যেস হয়ে গিয়েছে এমন না, তো কড়াতে ছাড়া তাওয়াতে করি না, তো সুন্দরভাবে রুটিগুলো হয়ে যায়। আর এই যে দেখো তার পরের দিন চলে এসেছি ভিডিও নিয়ে। তো সেই দিন আর ভিডিওটা করে উঠতে পারিনি সোনা বাবাকে নিয়ে, যেহেতু দুপুরবেলার পর বিকেল হয়ে গিয়েছিলো, বিকেলবেলায় পড়ানো ছিল, জল ভরা ছিল, তারপর আমার বর চলে গিয়েছিলো পড়াতে। আর তারপর আমি সোনা বাবাকে নিয়ে বাড়িতে একাই ছিলাম, তো সোনা বাবাকে নিয়ে টিভি দেখা, একা একাই সময় কাটানো। তারপরে সোনা বাবাকে ঘুম পাড়িয়ে দিয়েছি খাইয়ে। তো তারপরে তোমাদের দাদাভাই আসতে কিন্তু প্রায় সাড়ে দশটা এগারোটা এরকম বেজে গিয়েছিলো, তো তার জন্য আমি আর একা ছিলাম বলে আর কোনো রকম কোনো ভিডিও করে উঠতে পারিনি। তো তারপরে এই যে দেখো আর রাত্রের বেলায় আর কোনো ভিডিও দিইনি। তারপরের দিন এটা হচ্ছে দিনের বেলার ভিডিও। তো দিনের বেলা এখানে হচ্ছে তোমাদের দাদাভাই মানে একটা দাদাদের বাড়ি থেকে আর কি কই মাছ দিয়েছে, তো সেই কই মাছের আর কি ঝোল করব। তো এখানে দেখো এই যে আলু কেটেছিলাম লম্বা লম্বা করে, আর একটু কুঁদরি কেটেছি। তো কুঁদরিটা কিন্তু আমাদের বাড়ির গাছের, তো অনেক দিন আগেকার লাগানো গাছ, তো প্রত্যেকবারই এভাবে আর কি গাছটাতে কুঁদরি হয়। তো ভালোই কুঁদরি হয়। আর কুঁদরিগুলো কিন্তু খুব মানে বড় বড় কুঁদরি, তো বড় হলেও কিন্তু সেগুলো কিন্তু যে লাল হয়ে পেকে যায় সেটা কিন্তু নয়, বড় মোটা হয়ে যায়, কিন্তু সেগুলো কিন্তু পুরো একদম সাদা থাকে। তো দেখতে পাচ্ছ তোমরা এখানে এই যে দেখো অল্প কয়েকটা কুঁদরি দিয়েছি, দিয়ে আর কি ওই মাছ দিয়ে ঝোল বানাবো। আর তারপরে এই যে দেখো এখানে চলে এলাম তো রাতের বেলার আবার রান্না নিয়ে। তো আমি না যখন যেমন পাচ্ছি অল্প অল্প ভিডিও নিয়ে এখানে অ্যাড করছি, মানে সমস্ত ভিডিওটা, কিন্তু কী বলতো পুরো সময়টা আমি পাচ্ছি না যে ভিডিও বানাবো। আগের মতো এখনও সোনার পাপাকে নিয়ে একদম সময় করে উঠতে পারি না ভিডিও বানানোর জন্য, জানো তো বন্ধুরা। আর তোমরা যদি সাপোর্ট করো, তোমরা যদি পাশে থাকো, তাহলে কিন্তু ভিডিও বানানোর উৎসাহটা বেড়ে যেত। যেহেতু কী বলতো আমি সেভাবে কাউকে সাপোর্ট পাচ্ছি না, কারোর কেউ পাশে থাকছে না সেই অর্থে, তো তার জন্য কী বলতো ভিডিও করার যে ইচ্ছে সেটাও কিন্তু অনেকাংশেই কমে যায়। তোমরা সেটা যারা ভিডিও করো তারা নিশ্চয়ই জানো যে পাশে যদি সবাই থাকে তখন কী বলতো ভিডিও করার উৎসাহটা অনেকটাই বেড়ে যায়। কিন্তু যখন দেখো যে তোমার পাশে কিন্তু সেরকম কেউ নেই, তোমার ভিডিও তুমি করছো কিন্তু ভিউজ আসছে না, কেউ দেখছে না সেরকম, তখন কিন্তু ভিডিও করাটা উৎসাহটা অনেকাংশেই কমে যায়, ইচ্ছে লাগে না। তখন কি মনে হয় বলো তো যে আমি ভিডিও করব, এত কষ্ট করব, কেউ দেখছে না, তাহলে কিন্তু ইচ্ছে জাগে না। আর যখন ভিডিও বানাবো তখন যদি দেখি যে হ্যাঁ অনেক অনেকেই ভিডিওটা দেখছে, মনে তখন অনেকটা আনন্দ হয় যে হ্যাঁ আমার ভিডিও সবাই দেখছে, তাহলে কিন্তু আমাকে আরও ভালো করে ভিডিও বানাতে হবে। তখনই কিন্তু ভিডিও বানানোর উৎসাহটা মনে কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, নাহলে কিন্তু একদমই ইচ্ছে জাগে না। প্লিজ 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 তোমরা পাশে থেকো যাতে মনে উৎসাহটা আরও বাড়ে। আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।